আমি আদালতকে বলেছি আমি প্রমাণ দেব যে ঈসা আমার পিছনে ঘুরতো, ঈসা আমাকে তার প্রেমে ফেলেছে। কিন্তু আদালত
বাংলাদেশি মডেল ও পরিবেশকর্মী মেঘনা আলম সম্প্রতি আলোচনায় আসেন সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক, ব্ল্যাকমেইলিং এবং রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের অভিযোগে। এসব অভিযোগের প্রেক্ষিতে তাকে গ্রেফতার দেখিয়ে আদালতে হাজির করা হয়। সোমবার ২৯ জুলাই তিনি ঢাকার মুখ্য মহানগর হাকিম আদালতে হাজির হন। সে সময় তার হাতে ছিল সৌদি রাষ্ট্রদূতের উপহার দেয়া জায়নামাজ ও খেজুর, জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার ঝড় ওঠে। আদালতে মেঘনার আইনজীবীরা জানান, তার পাসপোর্ট, ল্যাপটপ ও মোবাইল জব্দ করা হয়েছে এবং তিনি সম্পূর্ণ নির্দোষ। তবে রাষ্ট্রপক্ষ দাবি করে এসব ডিভাইসে রাষ্ট্রবিরোধী ও কূটনৈতিক সম্পর্ক ক্ষতিগ্রস্ত হওয়ার মতো তথ্য থাকতে পারে। আদালত নির্দেশ দিয়েছেন এসব ডিভাইস পরীক্ষা করে আগামী ৩১ আগস্ট প্রতিবেদন জমা দিতে হবে। মেঘনা আদালতে জানান, তার সৌদি রাষ্ট্রদূতের সঙ্গে একটি আন্তরিক সম্পর্ক ছিল এবং তিনি ব্ল্যাকমেইলের শিকার।
যেহেতু বাস্তব সত্যিটা হচ্ছে ঈসা আমার, আমি কি বলবো, আমার একজন ক্লোজ পার্সন ছিলেন।
এই মামলা ঘিরে নানা প্রশ্ন উঠেছে, বিশেষ করে কূটনৈতিক শিষ্টাচার, নারী নিরাপত্তা এবং আইনের নিরপেক্ষতা নিয়ে। বিষয়টি নিয়ে সামাজিক, রাজনৈতিক ও কূটনৈতিক অঙ্গনে চলছে তুমুল আলোচনা।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।